নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বাঙালি মায়েদের 12 মাসে 13 ষষ্ঠীর ব্রত। মা ষষ্ঠী ছোট ছোট শিশুদের রক্ষা করতে দেবী। সন্তানবতী নারীরা সন্তানের মঙ্গল কামনায় ষষ্ঠী ব্রত পালন করেন এবং যাদের সন্তান নেই তারা সন্তান কামনাতেও মা ষষ্ঠীর ব্রত পালন করে থাকেন। আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি অর্থাৎ দুর্গাপুজোর ষষ্ঠীতে অনুষ্ঠিত হয় দুর্গা ষষ্ঠীর ব্রত। বলা হয় এই ব্রত পালন করলে সন্তানবতী নারীদের সন্তানেরা সুখে শান্তিতে থাকে এবং যাদের সন্তান নেই তাদের জীবনে সন্তান আসে। দুর্গা ষষ্ঠীর ব্রত পালনের জন্য আমাদের প্রয়োজন হবে ফুল, দূর্বা, ধূপ, দীপ, আতপ চালের নৈবেদ্য, এছাড়া ফল আপনাদের সাধ্যমতো এবং মিষ্টান্ন ইত্যাদি। আশ্বিন মাসে শুক্লপক্ষের ষষ্ঠীর দিনে সন্তানের মায়েরা দিনের বেলায় উপোস থেকে ষষ্ঠীর পুজো করে থাকেন এবং ষষ্ঠী পুজোর শেষে তারা প্রসাদ গ্রহণ করেন। পুজোর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয় এবং ব্রহ্মচর্য পালন করতে হয়। এই ষষ্ঠী ব্রত পালন করলে ভাত খাওয়া বারণ, ভাতের বদলে অন্যান্য খাবার খাওয়া যেতে পারে। রাত্রিরে ফল মূল খেয়ে থাকতে পারেন এবং আহারের আগে ষষ্ঠীর ব্রত কথা অবশ্যই শুনতে হয়। আসুন শুনে নেই দুর্গা ষষ্ঠীর ব্রত কথা। এক দেশে ব্রাহ্মণ আর ব্রাহ্মণী ছিল। সংসারে তাদের 2 ছেলে 3 মেয়ে। মেয়েদের সব বিয়ে হয়ে গেছে। বড় ছেলেরও বিয়ে হয়ে গেছে, ছোট ছেলের হয়নি। ষষ্ঠীর আগের দিন ব্রাহ্মণ ছেলেদের, মেয়েদের আর বউকে ডেকে জিজ্ঞাসা করলে, তোমাদের কার কি কাপড় জামা চাই? সকলে যে যার রঙের কথা আমাকে জানাও, আমি তোমাদের পছন্দ মতো জামা কাপড় কিনব। বড় বউ কিছু বলে না, ঘাড় হেঁট করে দাঁড়িয়ে থাকে। ব্রাহ্মণ আবার জিজ্ঞাসা করলে, হ্যাঁ বৌমা, তোমায় যে বারবার বলছি তা কি তুমি শুনতে পাচ্ছ না? এবার বড় বউ শ্বশুরকে শুনিয়ে শুনিয়ে শাশুড়িকে বললে, মা, বাবাকে বলুন আমার জন্য ধুলোমুঠি শাড়ি আনতে। ব্রাহ্মণ তখন বাজারে গিয়ে ফরমাস মতো সকলের জন্য সকল কিছু কিনলে, কিন্তু বড় বৌমার ধুলোমুঠি শাড়ি কোনো দোকানেই পাওয়া যায় না। শেষে চকের বাজারে অনেক দিনের এক পুরনো দোকানিকে গিয়ে জিজ্ঞাসা করলেন। দোকানি খুব বুড়ো, অনেক বয়স হয়েছে। সে হেসে বললে, দাদা ঠাকুর, ও কাপড় কে চেয়েছে? ব্রাহ্মণ বললেন, আমার বড় বৌমা। দোকানি বললে, তার বুঝি ছেলে হয়নি? ব্রাহ্মণ বললে, না। দোকানি বললে, বুঝেছি, তাই তিনি ধুলোমুঠি শাড়ি চেয়েছেন। ও কি কোথাও পাওয়া যায় ঠাকুর? ও মা ভগবতীর দয়া হলে, মা ষষ্ঠীর কৃপা না হলে কে পায়? দেখুন ঠাকুর, কাল ষষ্ঠী, আপনার বৌমাকে বলবেন যেন কাল মা ষষ্ঠীর পুজো করেন, তাহলে মায়ের দয়ায় তার মনস্কামনা সিদ্ধ হবে। ব্রাহ্মণ বললেন, আচ্ছা, তাই যেন হয়, কিন্তু ধুলোমুঠি শাড়ি কোথায় পাবো? দোকানি হেসে বললেন, লাল পাড় ধবধবে কাপড় হবে আর দামাল ছেলে ধুলো মেখে ছাপিয়ে কোলে উঠবে, তার হাতের পায়ের ধুলোর দাগ সব কাপড়ে লাগবে, তাকেই বলা হয় ধুলোমুঠি শাড়ি। ব্রাহ্মণ ঘরে এসে সবাইকে সবকিছু দিলে। বড় বৌমাকে বললেন, মা, তোমার কাপড় বাজারে পাওয়া যায় না, কাল ষষ্ঠী, কাল থেকে বছর বছর শুক্ল ষষ্ঠীতে মায়ের পুজো করো, তাহলেই তোমার কাপড় তুমি পাবে। ব্রাহ্মণের কথা শুনে বড় বউ সেই দিন মানত করলে আর নিরামিষ খেলে। ব্রতের দিন ঘটা করে শুদ্ধাচারে মা ষষ্ঠীর পুজো করলে, ভক্তি ভরে প্রণাম করলে আর ধুলোমুঠি শাড়ি চাইলে। দেখতে দেখতে বড় বউ গর্ভবতী হলো। বাড়ির সবার আনন্দ আর ধরে না। 5 মাসে পঞ্চামৃত, 7 মাসে ভাজা, 9 মাসে পাকা স্বাদ দিলে। 10 মাস 10 দিনে সূর্যের মতো তেজদীপ্ত ছেলে হলো। ছেলে দেখে কেউ চোখ ফেরাতে পারে না। সেই থেকে ব্রাহ্মণের সুখ আর ধরে না। পরের বছর বড় বউ ননদ আর শাশুড়ি নিয়ে ষষ্ঠী পুজো করলে। অমনি মা ষষ্ঠীর দয়ায় ননদরাও গর্ভবতী হলো। ছোট ছেলের বিয়ে হলো খুব বড় লোকের ঘরে। একদিন বড় বউ উঠোনে দাঁড়িয়ে আছে, সেই সময় তার ছেলে হামা দিয়ে গাময় ধুলো মেখে আঁচল ধরে দাঁড়িয়ে উঠল। বড় বউ অমনি চুমু খেয়ে ছেলেকে বুকে জড়িয়ে ধরলে। ধবধবে কাপড়ের চারিদিকে ধুলোর দাগ লেগে গেল। ব্রাহ্মণী লুকিয়ে ব্রাহ্মণকে দেখালে। ব্রাহ্মণ দূর থেকে দেখে ভেতরে এসে বললেন, এতদিন মা ষষ্ঠীর কৃপায় বড় বৌমার ধুলোমুঠি শাড়ি পরা সার্থক হলো। বড় বউ লজ্জায় আস্তে আস্তে ছেলেকে নিয়ে চলে গেল। দেখতে দেখতে ব্রতের কথা চারিদিকে প্রচার হলো, আর সেই থেকে নারীগণ ভক্তি সহকারে মা ষষ্ঠীর পুজো করলে। এই ব্রত সর্বত্র প্রচলিত আছে, কিন্তু পূর্ববঙ্গে এর বিপরীত হয়। তারা বলেন, কৈলাসে ষষ্ঠীর দিন মা দুর্গা ধুলোমুঠি শাড়ি পরার স্বাদ হয়েছিল। সেই কথা তিনি মহাদেবকে বলেছিলেন। এদিকে বাপের বাড়ি যেতে হবে বলে দুর্গাকে জয়া বিজয়া তেল হলুদ মাখাচ্ছিল আর গায়ের ময়লা তুলে দিচ্ছিল। সেই কালে দুর্গা গায়ের ময়লাগুলি একসঙ্গে করে সেই দিয়ে একটা পুতুল তৈরি করলো। পুতুলটা দেখতে ঠিক খোকার মতন। সেই সময় নারায়ণ সেখান দিয়ে যাচ্ছিল। সেই পুতুলের ভেতরে গিয়ে আবির্ভূত হলেন এবং মা মা বলে কেঁদে উঠলেন। অমনি মা দুর্গা তাড়াতাড়ি কোলে নিয়ে তাকে স্তন পান করালো। মহাদেবের আশ্চর্য ব্যাপার দেখে তখনই স্বর্গমর্ত্য পাতালে খবর দিলেন। খবর পেয়ে সকলে এসে ছেলে দেখতে এলো। অনেক অনেক যৌতুক নিয়ে আশীর্বাদ করল। দেবতাদের মধ্যে শনি ঠাকুরও এসেছিল। তিনি ভাবলেন, আমি তোর মামা হই, যদি ভাগ্নের মুখ না দেখি তাহলে কেউ কিছু মনে করতে পারে। এই ভেবে যেমনি চোখের ঠুলি খুললে অমনি ছেলের মুন্ডু উড়ে গেল।
রক্তে দুর্গার দেহ ভেসে গেল। দুর্গা কেঁদে উঠে যেমনই শনিকে কাটতে যাবেন অমনি দেবতারা সব বলে উঠলেন, কি করেন মা, আপনি তো শনিকে ওই রকম বর দিয়েছেন, ওর কি দোষ? তখন দুর্গা রাগ সামলে মহাদেবকে বললেন, আমার ছেলেকে বাঁচিয়ে দাও। মহাদেব তখন নন্দীকে বললে, যে উত্তর দিকে মাথা করে শুয়ে আছে তার মাথা কেটে নিয়ে আসো। নন্দী ত্রিভুবনে ঘুরে শেষে ইন্দ্রের একটা সাদা হাতির মাথা কেটে নিয়ে বসিয়ে দিল। ছেলে বেঁচে উঠল। কিন্তু দুর্গার ভারী দুঃখ হলো। তিনি বললেন, আমার চাঁদের মতো ছেলে সুরওয়ালা মুন্ডু হলো। তখন ব্রহ্মা, শিব এবং অন্যান্য দেবতারা বললেন, তোমার এই ছেলে সর্বদেবদেবীর ওপরে থাকবে, এর পুজো আগে না হলে অন্য কোনো দেবতার পুজোই হবে না। তারপর দুর্গা নিয়ে খেয়ে কার্তিক আর গণেশকে নিয়ে বাড়ি গেলেন। গিয়ে মাকে সব কথা বললেন। অথ দুর্গা ষষ্ঠীর ব্রতকথা এখানেই সমাপ্ত।